ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনাদের বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন তারা কিন্তু আজকে দৈনিক যুগান্তরের মাধ্যমে 182 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার বিস্তারিত আলোচনা করব, কোন পদে কতজন লোক নিবে, কত বয়স, কত টাকা বেতন, বিস্তারিত সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালিডে আপনারা পেয়ে যেতে পারেন, অথবা আপনাদের চ্যানেলে অথবা আপনার ফেসবুকে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। এটা হচ্ছে গিয়া তাদের দৈনিক যুগান্তরের মাধ্যমে এই ইয়াটা নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু কমিশন, পরমাণু শক্তি কমিশন 23শে জুলাই প্রকাশ করছিল বিজ্ঞপ্তিটা। হ্যাঁ, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা তাদের। আর এটা টেলিটকের মাধ্যমে আবেদন, টেলিটকের আবেদন তো আপনারা সকলে জানেন। এখানে দিয়ে দিয়েছে এই baes.teletalk.com.bd, এই ঠিকানায় আপনাকে কি করতে হবে, আবেদন করতে হবে। তো তারা প্রথমে যেই পদটা রেখেছে, প্রথমে পদটা রেখেছে হচ্ছে গিয়ে sub assistant engineer. Sub assistant engineer দশম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা, বয়স সর্বোচ্চ 32। আপনার এখানে দিয়েছে হচ্ছে গিয়ে 28 জন টোটাল নিবে। সিভিল থেকে নিবে 12 জন, মেকানিক্যাল 3 জন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিবে 13 জন। এই টোটাল 28 জন তারা কিন্তু এ করছে, এই আপনার 28 জন তারা এই ইয়া করবে, আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। তো এখানে হচ্ছে এইচএসসি, এসএসসি বা এইচএসসি তে ভালো ফলাফল সহ সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর প্রথম শ্রেণীর ডিপ্লোমা হতে হবে। তারপর আছে গিয়া টেকনিশিয়ান 2 গ্রেড 13, 11,000 থেকে, টেকনিশিয়ান 1 গ্রেড 11, গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা, বয়স সর্বোচ্চ 32, পদ সংখ্যা 10টি। এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে 6 মাসের ট্রেড কোর্সে সার্টিফিকেট, এইচএসসিতে বিজ্ঞান লাগবে। তারপর আছে হচ্ছে কি আপনার office assistant cum computer typist, এখানে হচ্ছে কি আপনার 13 জন, 32 বছর সর্বোচ্চ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 দিয়েছে তারা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গিয়ে আপনার স্নাতক সমমান। তারপর গিয়ে সোনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 4টি, বয়স সর্বোচ্চ 32, বিভাগীয় ক্ষেত্রে 40, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক সমমানের ডিগ্রি, এবং এখানে তাদের যে কম্পিউটার এরিয়া থাকবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা এগুলো চাইছে। হ্যাঁ, এটা। তারপরে হচ্ছে গিয়ে আপনার টেকনিশিয়ান হচ্ছে গিয়ে 2, 15তম গ্রেড, 9,700 থেকে 23,490 টাকা, বয়স সর্বোচ্চ 32, 3 জন, এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে। তারপর হচ্ছে গিয়ে সায়েন্টিফিক সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 2 জন, 15তম গ্রেড, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, সর্বোচ্চ বয়স ৩২, পদ সংখ্যা সবচেয়ে বেশি ৪১ জন। হিসাব বিজ্ঞান, আপনার বিজ্ঞান লাগবে এইচএসসিতে, ৬ মাসের কোর্স থাকতে হবে, সরকার অনুমোদিত প্রতিষ্ঠানের জন্য ন্যূনতম ৬ মাসের ট্রেড কোর্সে কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে লাগবে। এটা আপনার লাগবে, এখানে তারা বলে দিয়েছে যেহেতু, তাহলে অভিজ্ঞতাই লাগবে এই আপনার এই সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টে। তারপরে হচ্ছে গিয়ে ৭ নম্বরে যে ইয়াটা আছে, বিজ্ঞপ্তিটা আছে, আর সেটা হচ্ছে গিয়ে computer typist cum office assistant. হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা এটা এরকম করতেছে কেন? তো টাইপিস্ট বয়স সর্বোচ্চ ৩২, আর বিভাগীয় প্রার্থীদের এখানে ৪০, পদ সংখ্যা ৬টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনার উচ্চ মাধ্যমিক পাস। ৮ নম্বরে আছে হচ্ছে গিয়ে কম্পিউটার টাইপিস্ট আপনার ১৯টি, হ্যাঁ, ৩২ বছর সর্বোচ্চ, গ্রেড ১৬তে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং বিভাগীয় প্রার্থীদের জন্য ৪০ বছর সর্বোচ্চ, কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, data entry processing, data entry typing এগুলো থাকতে হবে। তারপর হচ্ছে টেকনিক্যাল হেল্পার ৩২ সর্বোচ্চ বয়স, ১৯তম গ্রেড, পদ সংখ্যা ৯টি। জেনারেল অ্যাটেন্ডেন্ট ২, ৩২ বছর সর্বোচ্চ, পদ সংখ্যা আপনার হচ্ছে গিয়ে আপনার ২৭টি, অষ্টম শ্রেণী পাস। তারপর আছে হচ্ছে গিয়ে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট ২, ২০তম গ্রেড, ৩৬ জন, ৩৫ সর্বোচ্চ বয়স। তারপর হচ্ছে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট ২ জন, ৩২ বছর সর্বোচ্চ, পদ সংখ্যা ৫টি। এই টোটাল ১৮২ জনের একটা বিজ্ঞপ্তি আপনার এই পরমাণু অধিদপ্তরের এই পদগুলা বিষয়ে, এবং অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে আপনার স্নাতক সমমান আপনারা পাস করতে পারবেন। তো এখানে তারা এখানে দিয়ে দিয়েছে, এখানে কিছু তার নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতিগুলো আপনারা আগেই পড়বেন। বিজ্ঞপ্তিটা দরখাস্ত দাখিলের ১, ২, ৫, ৭, ৯ সর্বশেষ তারিখে প্রার্থীর সমস্যা ১৮-৩২ এবং ১৮ থেকে ৩৫ এর মধ্যে হতে হবে। তাছাড়া ক্রমিক নং ৩, ৪ এটা তারা উল্লেখ করে দিয়েছে এখানে। এইগুলো আপনারা একটু পড়বেন, পড়ে কিন্তু আপনারা বিস্তারিত আরো তথ্য জানতে পারবেন। তো এখানে আরো ইয়ে আছে, আপনার এই যে আরো কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনারা একটু পড়বেন, পড়ে সবচেয়ে ভালো হবে, নয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর আগ্রহী প্রার্থীগণ আপনাকে এই যে এই ঠিকানায় আবেদন করতে হবে, আপনি দেখাই দিলাম। আর আবেদন শুরু হবে আগামী ২৮/৭/২০২৫ এবং হচ্ছে গিয়ে ২৮/৮/২০২৫ রাত বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ আগস্টের ২৮ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং জুলাইয়ের ২৮ তারিখ ১০টা থেকে আবেদন শুরু হবে। আবেদন শুরু অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে কিভাবে টেলিটকে আবেদন করবেন এরকম একটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। পরে আবেদন করতে গেলে আপনাকে নতুন যারা আছেন তাদের ছবি এবং সাইন রিসাইজ করা লাগবে। তো আপনার চাহিদা মতো এক ক্লিকে কিভাবে একটা সহজেই এই ছবি রিসাইজ করবেন এরকম একটা ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন বাস্তবেই।
খুবই সহজ একটা ইয়া, এরকম একটা লিঙ্ক দিয়ে রাখবো। আর এখানে হচ্ছে পরবর্তীতে আপনাকে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে আপনার টাকা দিতে হবে বর্ণিত আপনার যে পদের জন্য আবেদন করবেন সেই পদের জন্য। তো এখানে তারা দিয়ে দিয়েছে টেলিটক প্রিপেড সিমের জন্য আপনাকে এখানে দিতে হবে ১ নং পদের জন্য ২২০ টাকা, ২২৩ টাকা সার্ভিস চার্জ সহ ২৩ টাকা দিতে হবে। ২ থেকে ৮ নং ক্রমিকের জন্য আপনাকে ২ থেকে ৮ নং পদের জন্য আপনাকে দিতে হবে ১১২ টাকা সার্ভিস চার্জ সহ, ১০০ টাকা পরীক্ষার ফি, ১২ টাকা সার্ভিস চার্জ। ৯ থেকে ১২ নম্বর পদের জন্য দিতে হবে ৫০ টাকা আর ৬ টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ হচ্ছে ৫৬ টাকা টোটাল ৭২ ঘন্টার মধ্যে দিতে হবে। তো আবেদন টাকা দেওয়ার নিয়মটা যে এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন ইউজার নেম BAEC, তো BAEC আপনি ইউজার আইডি একটা ইউজার আবেদন করার একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে ১৬২২২-তে আপনি পাঠাবেন। দ্বিতীয় একটা SMS আসবে বা তৃতীয় একটা SMS আপনাকে কনফার্ম জানাবে। এইভাবেই হয়তো এটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তো এখানে আরো কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনার পুরোপুরি বিস্তারিত পড়বেন, পড়লেও আরো সবকিছু আপনারা জেনে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল ইয়াটা, এই আপনার এই পরমাণু কমিশনের ১২২ ১৮২ জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বিস্তারিত সার্কুলার আলোকে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের আপনাদের ওয়ালিতে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।